এখানে কয়েকটা বিষয় শিখতে দিছে। তা হলো ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, কিয়ামতের আলামত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। আন উমর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, একদিন আমরা, উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে একদিন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কি ছিলাম? বসা ছিলাম। তো হঠাৎ করে একজন লোক হঠাৎ করে একজন লোক আমাদের মজলিসে এসে বসছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, আল্লাহ রসুলের সামনে এসে কি করছেন? বসছেন। বসার পরে রসুলের হাঁটুর সাথে, যে হাঁটুর সাথে হাঁটু মিলাইলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রানের উপরে তার হাত রাখলেন। তিনি দেখে মনে হয় যে মানে কোনো মুসাফিরও মনে হয় না, আবার তিনি পরিচিতও না। ওমর রাদিয়াল্লাহু আনহু কি বলতেছেন যে যে লোকটা আসছে তিনাকে দেখে মুসাফিরও মনে হয় না, কারণ মুসাফির হলে তো শরীরে একটু ধুলাবালি থাকতো, তাহলে তিনাকে দেখে মুসাফিরও মনে হয় না, আবার আমাদের কারো কি না, পরিচিতও না। তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এবার তার হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে রানের উপর হাত রেখে বলতেছেন যে আখবিরনি আনিল ইসলাম। ওই লোকটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলতেছেন? আখবিরনি আনিল ইসলাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলুন, ইসলাম কি? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইত ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। ইসলাম কি? ইসলাম হলো তুমি এই সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো কি নাই, ইলাহ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল, এবং তুমি সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের রোজা রাখবে, এবং সামর্থ্য থাকলে কি করবে? হজ আদায় করবে। এটা হলো ইসলাম। তো ওই লোকটা বলতেছে সদ্দাক্তা, যে আপনি সত্য বলেছেন, আপনি কি সত্য বলেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে আমরা তো আশ্চর্য হয়ে গেলাম যে তিনিই প্রশ্ন করছে, আবার তিনিই সত্যায়ন করতেছে। তিনি যখন বলছে যে আপনি সত্য বলতেছেন, এটার মানে কি তিনি আগ থেকেই জানে, ঠিক আছে না? তাহলে আগ থেকে জানলে আবার প্রশ্ন করছে কেন? আবার প্রশ্ন করছে, প্রশ্নও তিনি করতেছেন, সত্যায়নও তিনি করতেছেন, তাহলে একটা আশ্চর্যের বিষয় না? ওমর রাদিয়াল্লাহু আনহু সহ অন্যান্য সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে। এরপরে তিনি ওই লোকটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, বলতেছেন যে ফাখবিরনি আনিল ঈমান, এবার আপনি আমাকে ঈমান সম্পর্কে বলেন, ঈমান কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। ঈমান কি? ঈমান হলো তুমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনবে, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে, তার ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করবে, কিতাবসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করবে, তার রসুলগণের প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং কিয়ামত দিবসের প্রতি কি করবে? বিশ্বাস স্থাপন করবে এবং ভালো মন্দ তাকদীর আল্লাহর পক্ষ থেকে, এটার এই তাকদীরের প্রতি কি কি করবে? বিশ্বাস স্থাপন করবে। এই ছয় জিনিসের প্রতি বিশ্বাস স্থাপনের নাম হলো ঈমান। লোকটা বলতেছেন সদ্দাকত, আপনি কি সত্য বলেছেন, এখানেও সত্যায়ন করতেছে। এরপরে বলতেছে যে ফাখবিরনি আনিল ইহসান, আপনি আপনি আমাকে ইহসান সম্পর্কে বলুন, ইহসান কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান হলো আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখতেছ। সুবহানাল্লাহ। ধরেন আমরা সালাত আদায় করতেছি, যদি এমন হতো যে আল্লাহ তাআলাকে আমরা দেখে দেখে সালাত আদায় করতেছি, সালাত থেকে মনোযোগ ছুটতো কখনো? এটা হলো ইহসান। তাহলে ইহসান কি? ইহসান হলো এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন আমি আল্লাহকে দেখতেছি। যদি এই অবস্থা আমার সম্ভব না হয় তাহলে কমপক্ষে এটা মনে করা যে তিনি আমাকে দেখতেছেন, তিনি আমাকে দেখতেছেন, অন্তত এতটুকু হলেও আমার মনোযোগ ইবাদত থেকে ছুটবে না। এটা হলো কি ভাই? ইহসান। আল্লাহ। এরপরে ওই লোকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ফাখবিরনি আনিস সাআহ, কিয়ামত সম্পর্কে আমাকে সংবাদ দিন, কিয়ামত কবে হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জামাল মাসউলু আনহা বিআলাম মিনাস সাইল, যে এই বিষয়ে প্রশ্নকারীর চেয়ে বেশি কিছু আমি জানি না, কিয়ামত কবে হবে এটা কি আমি জানি না। তখন তিনি বললেন যে ফাখবিরনি আন আমারাতিহা, যে কিয়ামত কবে হবে এটা জানেন না, ঠিক আছে, কিয়ামতের কিছু নিদর্শন বলুন, কিয়ামতের কিছু কি বলে দিন, আলামত, কিছু নিদর্শন বলুন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের একটা নিদর্শন হলো দাসী তার মনিবকে জন্ম দিবে, দাসী তার মনিবকে কি দিবে? জন্ম দিবে। ওয়ান তারাল হুফাতাল উরাতাল আ আলাতা রিআ আশ-শাত ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান, এবং তুমি দেখবে যে যে সকল কৃষকেরা আছে, যে সকল এই ভেড়ার পাল রাখালেরা আছে, রাখালেরা দেখবে যে বড় বড় বিল্ডিং, বড় বড় ইমারত তৈরিতে ব্যস্ত। এটাও কিয়ামতের একটা আলামত। রাখালেরা, কৃষকেরা, এরা কি বড় বড় দালান কোঠা তৈরিতে কি ব্যস্ত, এটাও কি কিয়ামতের একটা কি আলামত। এখন প্রথমটা আপনারা দ্বিতীয়টাতে বুঝছেন, প্রথমটা বুঝছেন যে দাসী তার মনিবকে জন্ম দিবে, এটা বুঝছেন? এর দুইটা ব্যাখ্যা। একটা হলো দাসী তার মনিবকে জন্ম দিবে মানে একটা হলো যে সন্তান পিতামাতার অবাধ্য হয়ে যাবে, এটা ব্যাখ্যা। সন্তান পিতামাতার অবাধ্য হয়ে যাবে মানে সন্তান পিতামাতার সাথে দাসীর মতো আচরণ করবে। কিয়ামতের আলামতের মধ্যে একটা কি, সন্তান তার পিতামাতার সাথে কিসের মতো? দাসীর মতো আলামত করবে, আচরণ করবে, যে পৃথিবীর সবার দাম তার কাছে আছে কিন্তু তার মায়ের কোনো কি নেই, দাম নেই। সবার সাথে সম্মানের সাথে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, কিন্তু মাকে চিল্লিয়ে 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 কথা বলে, ধমকের সুরে কথা বলে, আছে না? বর্তমানে এই সকল যুবকের অভাব আছে। বেশিরভাগ মা পিতামাতার কি নেই, সন্তানের কাছে মূল্য নেই। এটাও কিয়ামতের একটা কি আলামত। আরেকটা আধুনিক ব্যাখ্যা আছে, সেটা হলো বর্তমানে এই টাকার বিনিময়ে বড় লোকেরা কিন্তু সন্তান কিনে জন্ম নেয়। এটা বিদেশে বেশিরভাগ আছে। সেটা সেটা এরকম যে বড় লোক যারা স্বামী স্ত্রী আছে, ওরা তাদের যেই ভ্রূণ আছে বা তাদের যে বীর্য আছে, এটাকে একটা দাসীর গর্ভে কি করে, হ্যাঁ গর্ভ ভাড়া আর কি, সিরিজের মাধ্যমে তার গর্ভে স্থানান্তর করে। এরপরে সে সে বাচ্চা প্রসব করার পরে আবার এই যেই স্বামী স্ত্রী নিয়ে নেয়। তো এটা এটাকে কি ভাড়া, গর্ভ ভাড়া যেটা বলে, এটাও হতে পারে। এটাও হওয়ার কি আছে, সুযোগ আছে। যে এখানে দেখেন, যেই লোকটা যার পেটে জন্ম নিল, যে প্রসব করলো, সে কিন্তু মূলত কি মা হওয়ার কথা, যে প্রসব করলো, ঠিক না, সে মূলত মা হওয়ার কথা। তাহলে সে সে মূলত দাসী, তাকে টাকার বিনিময়ে ভাড়া করা হয়েছে। সেই দাসী কাকে জন্ম দিতেছে? যাকে জন্ম দিতেছে সে কিন্তু মুনিব, বড় লোক না। তাহলে সেই দাসী মুনিবকে কি দিতেছে? জন্ম দিতেছে। এই দুইটা ব্যাখ্যা দোনোটাই হতে পারে। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই লোকটা বললেন, হ্যাঁ এরপরে কি করলেন যে ওই লোকটা সুম্মান তালাকা, এরপরে ওই ওই লোকটা উঠে চলে গেছে। কে? যে লোকটা আসছে ওই লোকটা কি উঠে চলে গেছে। পরে ওমর রাদিয়াল্লাহু আনহুকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া ওমর আতাদেরি মানে সাইল, তুমি কি জানো প্রশ্নকারী যে এতক্ষণ এতগুলো প্রশ্ন করছে সে কে? তুমি কি জানো সে কে? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাহু জিবরিল, তিনি কি? তিনি কে? জিবরাইল আলাইহিস সালাম। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি এসেছেন তোমাদেরকে তোমাদের দিন শিখাতে। সুবহানাল্লাহ, তিনি এসেছেন তোমাদেরকে তোমাদের কি শিখাতে? দিন শিখাতে। হাদিসটা সহিহ হাদিস, হাদিসে জিবরিল নামে পরিচিত। এখানে কয়েকটা বিষয় শিখে শিক্ষা দিছে। একটা হলো ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, ইহসান কাকে বলে, কিয়ামতের আলামত কি।